وقال رسول الله صلى الله عليه وسلم النكاح من سنتي। আল্লাহ নবী কয় এই নিকাহ হইল আমি নবীর সমস্ত সুন্নত থেকে একটা দামি সুন্নাত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সবাই বলনা সুবহানাল্লাহ। এবার আমার নবী বলছেন, তারপরে বলছেন ফামান লাম ইয়ামাল বিসুন্নতি ফালাইসা মিন্নি। আল্লাহ নবী বলছেন যে ব্যক্তি আমার এই সুন্নতটা এই সুন্নতটা মানবে না, এই সুন্নতটা পালন করবে না, সেই ব্যক্তি আমার উম্মত না। আল্লাহু আকবার কইছেন না? আমার নবী কয় সামর্থ্য আছে, লেকিন আমার এই নিকাহটা করার সামর্থ্য থাকা সত্ত্বেও সে বিবাহ করবে না, ওই ব্যক্তি আমার উম্মত না। আমার নবী যদি কয় আমরা নবীর উম্মত না, তাহলে কি আর অবস্থা ঠিক থাকবো না? কথা কি ঠিক থাকবো না? এই হাদিসকে নিয়ে একটা অনেক সুন্দর একটা কাহিনী আছে, বলতাম না একবার সহিহ হাদিস। বাজান আমার নূরের নবী রাহমাতাল লিল আলামিনের সাহাবী হযরত সাদ, আমার আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিনের সাহাবী সাদ, ওই সাদ যখন এই হাদিস শুনলেন আর নিকাহু মিন সুন্নতি, নিকাহ হইল নবীর সুন্নাত। এবার ওই সাহাবী কান্নাকাটি শুরু করে দিল। ওই সাহাবী কান্দে, ওই সাহাবী একবারে কালো, একেবারে মারাত্মক মারাত্মক কালো না, তার চেহারার মধ্যে অনেক দাগ দাঁড়িয়ে আছে, একেবারে দেখতে বিশ্রী দেখা যায়। ওই সাহাবী নবীর দরবারে এসে কান্দে, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী আমার, আপনার মেয়ে আয়োজন করেছেন আর নিকাহ মিন সুন্নতি, ওই নিকাহ হইল সুন্নাত, বিবাহ করা সুন্নাত। যে ব্যক্তি সুন্নাত পালন করবে না সেই ব্যক্তি নাকি আপনার উম্মত না। ইয়া রাসূলুল্লাহ, আমার চেহারা ভালো না, আমার সুরত ভালো না, আমার টাকা নাই, আমার পয়সা নাই, আমার ঘর নাই, আমার দৌলত নাই ও নবী, আমি কেমনে বিবাহ করব নবী? আমার তো আল্লাহ আর আপনার রাসূল ছাড়া কেউ নাই। জবান ছেড়ে বলে কন্যা ইয়া রাসূলুল্লাহ, ভাই আপনি নবী ছাড়া আমার কেউ নাই, আল্লাহ আর আপনি ছাড়া কেউ নাই। ও নবী, আমি তো বিয়া করতাম পারতাম না, সেটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, লেকিন আমি যদি আপনার উম্মত না হইতে পারি তাহলে আমার জীবনটা পিতা হয়ে যাইত। ও নবী আমার, আপনি কিছু একটা করেন। আমার আল্লাহ নবী বলছেন যা, ওই এখানে একটা ওই লোকের বাড়ি আছে। সুবহানাল্লাহ কর না, সবাই কথা সুবহানাল্লাহ বলে। কয় ওই বড় লোকের বাড়িতে যাও, জায়গা বাবা আল্লাহর হাবিব আপনার মেয়ের সাথে আমার নিকার ব্যবস্থা করছে। অথচ সাহাবীর মধ্যে কইছে না, ওই মাইকার পাখে নাই যে কইছে না, ছেলেকে কইছে যাও, যাই বলবো যে আপনার মেয়ের সাথে নবীজি আমার বিবাহ কথা বলছে, আপনি কি বলেন? তখন ওই কালো সাহাবী দেখতে অনেক জঘন্য দেখা যায়। ওই সাহাবী গেলেন, যাইয়া ঘরের দরজার মধ্যে টোকা মারলেন। এবার দরজার ভিতর থেকে যখন বাইর হইল, তখনকার যুগের শিল্পপতি বড় লোক। ওই সাহাবী বাইর হওয়ার পরে স্যার ডাইকা কয়, ভাই, আল্লাহর হাবিব নূরের নবী রাহমাতাল লিল আলামিন আপনার মেয়ের সাথে আমার বিবাহ কথা বলেছে, আপনি কি বলেন? তখন ওই সাহাবী বলল, এটা দেখতে কালা, দেখতে চেহারা খারাপ, নাই আমার টাকা, নাই সুরত, কোনো কিছুই তো ঠিক নাই, মানে এটার কাছে কেমনে বিয়া দেয়? ওই সাহাবী কি করছে, ওই জামাই সাহাবী বেইজ্জতি করছে, অপমান কইরা তারাই আছে। যখন তারাই দিলেন, তারাই দেওয়ার পরে ওই সাহাবী আরো বেশি কান্নাকাটি করতে লাগলেন। কান্নাকাটি করতে করতে আল্লাহর হাবিব নূরের নবী দু জাহানের বাদশা নবী পেয়ারা নবীজির কদম মোবারকে আয়েশা আরো বেশি কান্না করে। আল্লাহর হাবিব মায়ার নবী দয়ার নবী আবার বলছেন, সাহাবী কান্না করে কেন? ওই ইয়া রাসূলুল্লাহ, আপনার কথা শুনে আমি গিয়েছিলাম, আমাকে বিবাহ দিবে কি? আমাকে অনেক বেশি বেজ্জতি করেছে, অপমান করেছে, উচ্চ কণ্ঠে জোরে বলেন নাউজুবিল্লাহ। এবার যখন এই কথা আমার নবীর কাছে আসলো, আমার নূরের নবী মনটা খারাপ হয়ে গেল। এমন তো অবস্থায় এই সময়ের মধ্যে কাহিনী ঘটে গেল, ওই যে মেয়ের জন্য বিবাহ প্রস্তাব দিয়ে যাওয়া হলো, ওই মেয়ে ঘরের ভিতর থেকে বাহির হইয়া আয়েশা বাবাকে ডাকিয়া কয়, বাবা আপনি কি জানেন না কোন মানুষ না আপনার ঘরের মধ্যে বিবাহের প্রস্তাব নিয়ে পাঠাইছে? তিনি হইলেন দু জাহানের বাদশা। সুবহানাল্লাহ। ওই দু জাহানের বাদশা ওই পাঠাইছে। সে দেখলে এমন কালা, টাকা পয়সা নাই, দম নাই, দৌলত নাই, সেটা দেখার সময় আমার নাই, আমি এই বিবাহতে রাজি। সুবহানাল্লাহ বলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা জন্য এটা তো ভাবলে সর্বনাশ, এটা তো সম্ভব ছিল না। তারপরে সময় তো আলোচনা করে বাজান রে আমার, এবার আল্লাহ নবী বলছেন, সাহাবী তোমার বিবাহ হবে, তোমার বিবাহ মহারণা চারশো। কত? চারশো। এই মহারণা একশো, তখন মহারণা ছিল। আরে বাবা তখন না, তখন না, আমি অবাক হয়ে গেলাম। এই কিছুদিন আগে ভেজাল ছিল, যে কই ভেজাল লাগছিল অনেক মারাত্মক ভেজাল, যে কয় আমার নবী নবী ছিলেন না, চল্লিশ বছর পূর্বে চল্লিশ বছর পরে নবুয়ত লাভ করছে। কিন্তু ওই তাদের মধ্যে একজন আলেম কইছে, আল্লাহ যখন আদমকে বানাইছে, হাওয়া বানাইছে, আদম হাওয়ার গায়ের মধ্যে নাচ করতে চাইছে। আল্লাহ কয় না, কাজ করেন যাইতো না, ওই বিবাহ ছাড়া নাচ করেন যাইতো না। আল্লাহ আমার কাছে টাকা নাই, পয়সা নাই, বিবাহ করবো কেমনে? কয় তোমার মহারণা দেবো কেমনে? কয় মহারণা টাকা লাগতো না বেটা, আমার নবী দুশো দশ বার দূর উপর তোর মহারণা আদায় করবি, বিবাহ আমি আল্লাহ করাই দেবো। সুবহানাল্লাহ। ওই যে হুজুরে কইছে নবীজি নবী ছিলেন না, ওই হুজুরের আল্লাহর গোষ্ঠী হইছে, ওই আদমের বিবাহ নাকি মহারণা ছিল আমার নবীজির দুরূদ। ওই আল্লাহ আমার নবীর উপর দুরূদ পড়ো দরকার, তাহলে মহারণা আদায় হয়ে যাবে। এটা কোন নবী?
এটা আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সুবহানাল্লাহ। কিন্তু আবার ইতিহাস হইছে চল্লিশ বছর পর নবী হইছে, এর আগে নবী ছিলেন না, তিনি মানুষ ছিলেন না, কিন্তু আমার হেটাও হয়ে গেছে, মনে মনে করে দিয়েছে আর কি যে আদমের বিবাহ হয়েছে আমার নবীর উপর দরকার দূর হইয়া। সুবহানাল্লাহ না। আসলে এই কথাটা হলো স্বপ্নের নৌকা জীবনে ডুবে থাকে না, স্বপ্নের নৌকা হাজার বছর পর হয়ে ভাসবে, কথা বল ঠিক না বেঠে? এবার এবার তাকে বলা হলো তোমার বিবাহতে চারশো টাকা, কয় কি টাকা নাই, পয়সা নাই, পয়সা কুমক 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 কুমক। এই ষাট জন টাকাই নিলেন, তার ষাট জনের কাছে যাই আবার আমি বলছি ষাট জনের চারশো টাকা দিবে। এবার গেলেন, যাওয়ার পরে এবার যাওয়ার পরে এবার টাকা চারশো না আরো বানাইয়া দিলেন, যেহেতু বিবাহ করবে। আল্লাহ নবী বলছেন যাও টাকা তুমি নিয়ে চলে যাও বাজারে বিবাহ খরচ করার জন্য। এবার ওই সাহাবী যখন বাজারে গেলেন, বাজারে যাওয়ার পরে এমন তো অবস্থায় যুদ্ধের ডাক আসলো রে। যুদ্ধের যখন ডাক আসলো, এবার ওই সাহাবী কয় আমি আজকে বিবাহ করিয়া নতুন বউ নিয়ে ঘুমাইবো, আর আল্লাহ হাবিব যুদ্ধের ময়দানে যুদ্ধ করবো, সেটা হইতে পারে না। এবার ওই সাহাবী কি করলেন, বিবাহ পোশাক না কিনিয়া যুদ্ধের পোশাক, যুদ্ধের অস্ত্র শস্ত্র কিনিয়া যুদ্ধের ময়দানে গেলেন। তারপরে যুদ্ধ করতে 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 এক সময় শহীদ হয়ে গেলেন। জবাব ছেড়ে দিলে আল্লাহু আকবার। যখন শহীদ হয়ে গেল, হয়ে যাওয়ার পরে আমার নবী খুঁজতেছে খুঁজতেছে, খুঁজা খুঁজা মনে করেন ওই ওনাকে পেয়ে গেলেন। সাহেব রাদিয়াল্লাহু তাআলা নবী যখন পেয়ে গেলেন, পাওয়ার পরে আমার নবী তিনটি দিলেন, কাইটা দিলেন। এবার মনোযোগ সহকারে শুনেন, কাইটা দিলেন, কাইটা দেওয়ার পরে আমার মুহূর্তের মধ্যে নবীজির মুভমেন্ট চেঞ্জ হয়ে গেল। আমার নবী মুচকি হাসি দিয়ে দিলেন, সুবহানাল্লাহ বলেন। আমার মুহূর্তের মধ্যে মুভমেন্ট চেঞ্জ হয়ে গেল, আমার নবী চোখের মধ্যে হাত দিয়ে আর ফিরে ফিরে গেলেন, সুবহানাল্লাহ কর না। একই এই তিনটা কাহিনী ঘটলো। সাহাবায়ে কেরাম দেখে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একই তালে আপনি তিনটা কাজ করলেন, কেন করলেন? এবার আমার নবী নবী কয়, আমি কেন আনছি জানো নাই? আজকে আমার সাহাবী বাসর ঘরে থাকার জন্য বদর বিবি নিয়ে নজর নিয়া আল্লাহ এবং আমি নবীর মহাব্বতে ওই সাহাবী কি করেছে, যুদ্ধের ময়দানে চলে আসছে, আমাকে বলেও নাই, আয়েশা সে যুদ্ধের মধ্যে শহীদ হয়ে গেল। সেই কথাটা মনে হয়েছে, সেই জন্য আমি কান্না করে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমার, আপনি কেন হাসলেন? ওই সাহাবী আজকে বিবাহ করার কথা, বিবাহ না করে যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে। যখন শহীদ হয়ে গেল, জান্নাতের হুররা ওই আমার সাহাবী নিয়ে কারা গায়ে লাগে গেছে, কে আগে নিব, কে আগে নিব, সুবহানাল্লাহ, কে কার আগে কে নিয়ে যাবে, স্বামী হিসাবে নিয়ে যাবে। এই আলামত দেখা আমি তোমার নবী হাসলাম। ও নবী আপনি মক্কায় ফিরিয়ে দিলেন কেন? কয় আমি মক্কায় ফিরিয়ে নিছি এই কারণে, যখন জান্নাতের হুররা আমার সাহাবীর যে হাতা নিচে কাপড় ছিল, তারপর কাপড়টা যখন একটু উপরে তোলা শুরু করলো, আমি নবীর কাছে একটু শরম লাগছে, সেই জন্য আমি চোখের মধ্যে হাত দিয়ে দিকে ফিরে গেলাম। জয় বলেন সুবহানাল্লাহ। এই।